আমার বাবা নেই বলে ক্লাসের বন্ধু বান্ধবীরা আমাকে বলে, ভিখারির মেয়ে, বাবা নেই, তুই আমাদের বান্ধবী হওয়ার যোগ্য নোস।
আমার বাবা নেই বলে আমার বান্ধবীরা উল্টোপাল্টা কথা বলে।
খুব অপমান করে কথা বলে।
মানে তোমার বাবা নেই বলে?
বাবা ফেলে গিয়েছে, সমাজ তিরস্কার করেছে, তবে তাতেও কোনোদিনও আশা ছাড়েনি বছর 15-র তিতলি। যেখানে আত্মীয়রা মুখ ফিরিয়েছে, সেখানে এগিয়ে এসেছেন মানবতার ফেরিওয়ালা খুশির ভান্ডার বাপ্পা। তিতলি তখনও পৃথিবীর আলো দেখেনি, তার মায়ের পেটে 3 মাসের ছোট্ট একটা প্রাণ। আর ঠিক তখনই তাদের জীবনে নেমে এলো প্রথম অন্ধকারটা। তিতলির বাবা তাদের একা ফেলে রেখে চলে গেল। কোথাও কোনো আশ্রয় নেই, নেই ভরসার চিহ্নটুকু। একরকম বাধ্য হয়েই তারা ফিরে এলো এবারে মায়ের বাবার বাড়িতে। কিন্তু সেখানেও ঠাঁই হলো না। অভাব, অবহেলা আর অমানবিকতার চাপে মা আর শিশুকে কেউই নিজের ঘরে জায়গা দিতে চাইল না। আর এভাবেই শুরু হয়েছিল এই মা মেয়ের একাকী পথ চলা। তিতলির মা এবারে লোকের বাড়িতে কাজ করে দিন কাটাতে শুরু করলো। আর সেই কাজ করতেই একদিন জীবনের সবচেয়ে বড় বিপর্যয় নেমে এলো। বৈদ্যুতিক কারেন্টে তার পুরো শরীর পুড়ে গেল, একটা হাত সম্পূর্ণ নষ্ট হয়ে পড়ল। একবার ভাবুন না, এক হাতের অসহায় মা, পাশে ছোট্ট মেয়েটা, চারপাশে অবহেলা, বঞ্চনা। না, লড়াইটা কিন্তু তবুও থামেনি। কারণ মা জানতো তার বুকের প্রাণ তিতলিকে যে করেই হোক মানুষ করতে হবে, নিজের পায়ে দাঁড় করাতে হবে। তার মেয়েকে কোনোদিনও ভিক্ষে চাইতে হবে না, এমন দিনটা সে দেখতে চায়নি। তাই নিজের এই প্রতিবন্ধকতা নিয়েই, আহত হাত নিয়েই, রোদ বৃষ্টি ঝড় মাথায় নিয়ে পথে পথে ভিক্ষে করতে শুরু করলো সে। কেউ একটু চাল দিল, কেউ বা পুরনো জামা কাপড়, আর সেগুলো দিয়েই চলছে তিতলির জীবন। তিতলি আজ ক্লাস 8-এ পড়ে। তার মুখে এক অদ্ভুত সরলতা, এক অদ্ভুত স্বপ্নের ঝিলিক। কিন্তু গ্রামের বন্ধু বান্ধবদের কটূক্তি তাকে প্রতিদিন আহত করে। কেউ বলে ভিক্ষুকের মেয়ে, বন্ধু হওয়ার যোগ্য নয়। আবার অনেকেই বলে বাবা নেই, তুই আমাদের সাথে ঘুরবি না। কিন্তু তিতলি তবু হার মানে না, কারণ সে জানে তার পড়াশুনোই তো তার এগিয়ে চলার একমাত্র পথ। তার মায়ের স্বপ্নও তো এটাই, মেয়েকে পড়াতে চায় সে, মানুষ করতে চায়। কিন্তু টিউশন চালানো সম্ভব হয় না, আর্থিক অভাবেই টিউশন বন্ধ হয়ে গিয়েছে। মায়ের একমাত্র অনুরোধ ছিল একটু কম নিলেও পড়িয়ে দিন না, কিন্তু টিউশন মাস্টারও ফিরিয়ে দিয়েছেন, পূর্ণ ফি না হলে না পড়ানো সম্ভব হবে না। হ্যাঁ, এটাই বোধহয় আমাদের আজকের সমাজ। আর তিতলির অভিযোগ, নিজের রক্তের সম্পর্ক, মামা মাসিরা যারা প্রতিদিন তাদের পাশ দিয়েই হেঁটে যায়, চোখের সামনে তাদের কষ্টও দেখে, কিন্তু একবারও জিজ্ঞেস করে না কিভাবে আছো, কিছু কি দরকার? না, তারা শুধু পাশ কাটিয়ে এগিয়েই চলে যায়। যে বাড়িতে তিতলির মা কাজ করত সেখানে তার হাত পুড়েছিল, তারা তো সাহায্য করা দূরের কথা, বরং হুমকি দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে এই অসহায় মা মেয়েকে।
তবে এই হাজারো অন্ধকারের মাঝেও কিছু মানুষ রয়েছেন যারা এক টুকরো আলো, সত্যি ওপরওয়ালার দূত। সেরকমই একজন হলেন খুশির ভান্ডার বাপ্পা, যে মানুষটা বছরের পর বছর ধরে অসহায় মানুষদের আশ্রয় দিয়েছেন, বাচ্চাদের স্কুলে ভর্তি করিয়েছেন, অসংখ্য বাবা মায়ের মাথার উপরে ছাদটা গড়ে দিয়েছেন। আমরা এই গল্পটি পেয়েছি সেটাও তারই ফেসবুক পেজ থেকে। ভিডিওটি দেখে হৃদয় ভেঙে যায়, আর সেই মুহূর্তেই মানবতার ফেরিওয়ালা খুশির ভান্ডার বাপ্পা দ্রুত আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দেন এই মা মেয়ের দিকে। তিনি আবারও প্রমাণ করলেন, মানুষ চাইলেই মানুষের আশ্রয় হতেই পারে, শুধু ইচ্ছেটুকু দরকার। এই পৃথিবীতে যখন অনেক মা নিজেদের সন্তানকে ত্যাগ করে দেয়, তখন এক হাতের মা নিজের শরীরকে আগলে রেখে প্রতিদিন ভিক্ষে করে মেয়ের মুখে অন্ন তুলে দেয়। এই মাই তো আসলে মা, কুর্নিশ তাকে। আজ এই ১৫ বছরের তিতলি শুধু সাহায্য চায় না, সে সুযোগ চায়, সে দাঁড়াতে চায় নিজের পায়ে, নিজের পরিশ্রমে। আর মা আর ভিক্ষে করতে যাক সেটা সে চায় না, সে পড়তে চায়, মানুষ হতে চায়।
The Cob Untold. প্রতিদিন মোটিভেশনাল এবং হিস্টোরিক্যাল বিভিন্ন ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের পেজে। The Cob Untold বলে আমার আপনার মতো সাধারণ মানুষদের কথা, আর তাই সাধারণদের অসাধারণ গল্প শুনতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতেই হবে আপনাকে।